নমস্কার, hooghly ডট কমে আপনাদের সকলকে স্বাগত। এখন এসে উপস্থিত হয়েছি kalna র আরেকটি বিখ্যাত পুজো স্পুটনিক সেভেন্টি। এই স্পুটনিক সত্তর তাদের এবছরের নিবেদন সনাতনীর আরাধনা। সনাতনীর আরাধনা বলতে ওনারা যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে kalna র যে ঐতিহ্য, সেই ঐতিহ্যর বিভিন্ন রকম অধ্যায়গুলোকে, বিভিন্ন রকম, kalna মানেই হচ্ছে মন্দির নগরী, এখানে প্রচুর মন্দির, সেই ধরনের অনেক কিছু মন্দিরকে সমন্বয় করে টুকরো টুকরো এক একটা স্মৃতিকে ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপের মধ্যে। চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো মণ্ডপটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। চলুন আমরা আস্তে আস্তে এখন ভেতরে প্রবেশ করছি।
সনাতন ধর্মের সনাতনী আরাধনার মাধ্যমে আমরা সকলেই আজ আনন্দিত ও গর্বিত। এলাকাবাসীর কাছে বিখ্যাত এই স্থান শিল্প সমৃদ্ধ মন্দির নগরী ও পুরাতত্ত্বের এক সমৃদ্ধ ভাণ্ডার। দেবী অম্বিকার নাম অনুসারে আমাদের এই জায়গার নাম অম্বিকা kalna. অতি প্রাচীন এই জনপদ ভারতীয় সংস্কৃতির এক গৌরবান্বিত দৃষ্টান্ত। পালযুগ, সেনযুগ, গুপ্তযুগ থেকে শুরু করে শ্রীচৈতন্যদেবের অবস্থান, বর্ধমান রাজাদের শিল্প স্থাপত্যে গঙ্গা বক্ষের ওপর এই প্রাচীন তীর্থক্ষেত্রকে এক অনন্য ঐতিহাসিক মাত্রা প্রদান করেছে। kalna য় যেমন রয়েছে তেমনই একশো আট শিব মন্দির, প্রতাপেশ্বর মন্দির, রামেশ্বর মন্দিরের মতো আছে শিব কেন্দ্র প্রতিষ্ঠা করে গিয়েছেন। অতি প্রাচীন এই জনপদ ভারতীয় সংস্কৃতির ধারাবাহিকতা বহন করে আসছে। ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা ও অন্নপূর্ণা রূপে আত্মজ্ঞান লাভের প্রথম ও প্রধান সোপান। বিভিন্ন মুনি ঋষিগণ সাধনার জ্ঞান চক্ষু দ্বারা ঈশ্বর, ভগবান ও দেব দেবীর দর্শন করেছেন।
কিন্তু যুগের প্রয়োজনে বিভিন্ন সময়ে অবতার রূপে ভগবান দেব দেবীরা এসেছেন এই ধরাধামে। কখনো মনুষ্য রূপে, কখনো গাছ, কখনো অন্য প্রাণী, নদী প্রকার রূপে। এমনকি জগৎ মাতা দুর্গাও এসেছেন।
এতক্ষণ আপনারা যে মণ্ডপটা দেখছেন সেটি হলো স্পুটনিক সেভেন্টিন বা স্পুটনিক সত্তর।
অসত মা
তাদের এবারের এক অতীব সুন্দর মণ্ডপ তুলে ধরেছে, যে মণ্ডপটার মধ্যে ওনারা kalna র বিভিন্ন ঐতিহ্য ফুটিয়ে তুলেছে।
তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়।
আমি পেয়ে গেছি স্পুটনিক ক্লাবের এক সদস্যকে, আমি এনার সাথে একটুখানি কথা বলে পুরোটা বুঝে নেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরও বোঝানোর চেষ্টা করব।
দেখার সুযোগ করে দিন।
আপনাকে hooghly ডট কমে অনেক অনেক মানে অজস্র ধন্যবাদ এবং শুভেচ্ছা সরস্বতী পুজোর। তো আপনার নামটা একটুখানি যদি বলেন।
আমার নাম শুভদীপ দে, মেম্বার, ক্লাবের মেম্বার।
আর আপনি ক্লাবের? আচ্ছা, আমি ক্লাবের এক মেম্বারকে পেয়ে গেছি। তো আপনাদের এবছর এরকম ধরনের একটা চিন্তা ভাবনা, অ্যাকচুয়ালি চিন্তা ভাবনা যেটা করেছেন, এই থিমটার নামটা একবার যদি বলেন।
সনাতন ধর্মের সনাতনী আরাধনার মাধ্যমে আমরা সকলেই আজ আনন্দিত ও গর্বিত।
থিমটার নাম হচ্ছে আমাদের সনাতনের ওপরে থিমটা করা হয়েছে পুরোটাই, মানে সনাতনের ধর্মের ওপরে পুরো থিমটাই করা হয়েছে।
এলাকাবাসীর কাছে বিখ্যাত এই স্থান শিল্প সমৃদ্ধ মন্দির নগরী ও পুরাতত্ত্বের এক সমৃদ্ধ ভাণ্ডার।
আমাদের কালনাটাকে আরও মানে মানুষের কাছে আরও তুলে ধরার জন্য এরকম ভাবনা করা হয়েছে। আমাদের পুরো ঠাকুরটা করা হয়েছে কালনাতে যত মন্দির আছে, পুরো মন্দির কালনাতে যত দেড়শো বছরের ওপরে যত মন্দির আছে সব মন্দিরটা আমাদের এই ঠাকুরের সাজের ওপরে ফুটে তুলেছে।
দেবী অম্বিকার নাম অনুসারে আমাদের এই জায়গার নাম অম্বিকা kalna. অতি প্রাচীন এই জনপদ সংস্কৃতির এক
মানে মায়ের মূর্তির যে চালচিত্রটা, এই চালচিত্র
চিত্রটা করা হয়েছে
গৌরবান্বিত দৃষ্টান্ত।
বা এবং তার যে সজ্জা সাজ রয়েছে, আঁচল রয়েছে, এই টোটালটার মধ্যেই সমস্ত
পালযুগ, সেনযুগ, গুপ্তযুগ থেকে
কালনাতে যত মন্দির আছে সব
মন্দিরগুলোকে তুলে ধরা হয়েছে।
শ্রী চৈতন্যদেবের অবস্থান,
মন্দিরটাই আমরা এখানে ফুটিয়ে তুলেছি। আমরা
আচ্ছা
বর্ধমান রাজাদের শিল্প স্থাপত্যে গঙ্গা বক্ষের ওপর এই প্রাচীন তীর্থক্ষেত্রকে এক অনন্য ঐতিহাসিক মাত্রা প্রদান করেছে।
দেড়শো বছরের ওপরে যত মন্দির আছে কালনার সব আমরা মানুষের ওপরে তুলে ধরতে চেষ্টা করেছি। মানুষকে আরও কালনাটাকে যে আরও পর্যটন কেন্দ্র যাতে মানুষ আরও ভালো করে চেনে, সে আমরা এর ওপর দিয়ে আমরা বোঝাতে চেয়েছি।
kalna য় যেমন রয়েছে মা মহিষমর্দিনীর মতো
আচ্ছা, তো এরকম ধরনের একটা চিন্তা ভাবনা যে আপনাদের শিল্প, মানে যে মণ্ডপ শিল্পীর নামটা যদি
বড়কালী, মেজকালী,
আমাদের মন্দির শিল্পীর নাম অরিজিৎ
একটুখানি বলেন।
সিদ্ধেশ্বরী মায়ের মতো শক্তিক্ষেত্র,
গাঙ্গুলি, কালনারই শিল্পী,
কোথাকার?
ঠিক তেমনই একশো আট শিব মন্দির,
কালনারি শিল্পী। আরে আপনাদের প্রতিমা শিল্পী?
প্রতিমা শিল্পী অরিজিৎ গাঙ্গুলি।
প্রতাপেশ্বর মন্দির, রামেশ্বর মন্দিরের মতো আছে শিব ক্ষেত্র।
আচ্ছা, প্রতিমা শিল্পীও অরিজিৎ গাঙ্গুলি। আর এই প্রতিমা যে নির্মাণ হয়েছে, টোটাল সামগ্রীটা, মুখ টুক এগুলো সমস্ত জিনিসটা কি
লালজি মন্দির,
এইখানে সবই যত
দিয়ে?
তারাবাড়ির মন্দির, কৃষ্ণচন্দ্রের মন্দিরের মতো কৃষ্ণক্ষেত্র।
আমাদের পুজোর উপকরণ সব কিছু দিয়ে পুজোর যেসব উপকরণ, হর্তুকি, বয়রা,
স্বয়ং
আচ্ছা,
তারপরে যে ছোটো বাতি বাটিগুলো, কুশ, সেই সব সব
শ্রীচৈতন্যদেব kalna য় এসে গৌরীদাস পণ্ডিতের সঙ্গে
মায়ের
জিনিস দিয়ে।
মিলিত হয়েছিলেন।
মুখটা তো আমার মনে হচ্ছে না মাটির, বা হাতগুলো এগুলো কি?
না না, সবই মাটির ওপরে, মানে ওর
হ্যাঁ, কিছু দেওয়া হয়েছে।
শ্রীচৈতন্যদেবের মন্দির যা তার
হ্যাঁ হ্যাঁ ওই তিল দিয়ে, তারপর হর্তুকি, বয়রা,
আচ্ছা, মানে
জীবিতকালে নির্মিত
এইসব জিনিস পুজোর, হ্যাঁ সেই দিয়ে আমাদের মূর্তি তৈরি হয়।
পূজার যে সমস্ত উপকরণ আছে সেগুলো দিয়ে। বাহ বাহ বাহ, অতীব সুন্দর মায়ের অপরূপ মূর্তি, মণ্ডপ অসাধারণ।
প্রভু মন্দির নামে আজও এছাড়াও মহারাজ চিত্রসেন, মহারাজ তেজচন্দ্র, মহারাজ অতি প্রাচীন
একই মণ্ডপে তেত্রিশ কোটি দেবতা।
ভারতীয় সংস্কৃতির ধারাবাহিকতা বহন করে আসছে।
আপনারা এতক্ষণ দেখলেন স্পুটনিক সেভেন্টি ক্লাবের তাদের এবারে পূজা মণ্ডপ, অসাধারণ চিন্তাভাবনা, অসাধারণ মণ্ডপ, অসাধারণ প্রতিভা। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, hooghly ডট কম পাশে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট করুন কেমন লাগলো এই স্পুটনিক ক্লাবের পুজো। শুভরাত্রি।